গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে একটু লেট করে ভিডিওটা শুরু করছি, কারণ আজকে আসো কারণ আজকেও মেয়ের স্কুল বন্ধ, ওর কালকে পরীক্ষা, পরীক্ষা একটা হয়ে চার দিন বন্ধ এখন। তো কালকে ওর ইংরেজি পরীক্ষা, সেজন্য ভিডিওটা শুরু করতে একটু দেরি করে ফেললাম। তার কারণ হচ্ছে আমি মেয়েকে একটু পড়াচ্ছিলাম, তো ওর যেহেতু কালকে ইংলিশ পরীক্ষা, তাই আমি চেষ্টা করেছি একটা প্রশ্নের একটা ফরম্যাট দিয়ে ওকে একটু পরীক্ষা স্টাইলের করে একটা মানে পড়া নিতে আর কি। পড়া তো সব শেষ, তো চাচ্ছিলাম যে ও একটা পরীক্ষাতে প্রশ্ন যেভাবে আসবে ওভাবেই একটু রেডি হোক, তাই সেভাবে রেডি করার জন্য একটু লেট হয়ে গেল। প্রশ্নটা রেডি করে ওকে দিয়েছিলাম, এখন ও পরীক্ষাটা দিল আর কি। তো আজকে একটু চিন্তাভাবনা আছে, যেহেতু বৃষ্টি পড়ছে না, তো ভেবেছি একটু বাইরে বের হবো, কিছু টুকটাক কেনাকাটা করার ছিল আর কি। তো কোথায় যাব, কেন যাচ্ছি, তো সেটা তো তোমাদেরকে আমি বলেই ফেললাম যে একটু টুকটাক কেনাকাটা করার আছে। তো কি কেনাকাটা করছি আর কোথায় যাচ্ছি এটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। যেহেতু আমি আমার daily lifestyle তোমাদের সাথে শেয়ার করি, তো যা করি মোটামুটি দেখানোর চেষ্টা করি। তো অনেকে বুঝতে পারছে না যে তুন্না এটা হঠাৎ করে কি শুরু করে দিল, তো সবার জন্যই বলছি, এটা হচ্ছে আমার একটা নতুন পেজ বা চ্যানেল। আমি এখানে আমার daily lifestyle শেয়ার করি। তো আমি যেহেতু এখন হাউস ওয়াইফ, তো আমি তো ঘরেই থাকি ম্যাক্সিমাম টাইম, সেহেতু বাইরের কিছু বেশ মানে তোমরা এটা আশা করতে পারো না যে আমি সারাক্ষণ বাইরে কিছু দেখাবো, জাঁকজমকপূর্ণ কিছু দেখাবো, এরকম কিন্তু নয়। তার কারণ হচ্ছে আমি ম্যাক্সিমাম টাইম ঘরেই থাকি, তো lifestyle মানে আমি যেভাবে চলি ওটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। জানি না তোমাদের ভালো লাগে কি না, তোমার অনেকেই বুঝতে পারছো না হয়তো, তার জন্য একটু বলে দিলাম যে তুন্না কিগুলো কী শুরু করলো। এটা আমার একটা নতুন চ্যানেল আর পেজ, তো এখানে আমি আমার লাইফস্টাইলটাই শেয়ার করি। তো আজকে একটু বাইরে বের হওয়ার আছে, জানি না কতটুকু দেখাতে পারবো। তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালোই লাগবে।
দেখো, তোমাদের সাথে আমি কথা বলছিলাম, মেয়ে তার জন্য পড়া একটু স্টপ স্টপ করে আমার পাশে দাঁড়িয়েছিল আর কি। এখন আবার ওর পড়াটাও কমপ্লিট করে নিল, মানে লেখাটা শেষ করলো। আর আমি চেক করতে বসে গেলাম। একটু টিচার টিচারে মনে হচ্ছে, তাই না? আসলে একসময় টিচারেই ছিলাম, এখন জবটা ছেড়ে দিয়েছি, মেয়ের টিচার হয়েছে আর কি। অনেকের টিচার ছিলাম, সব ছেড়ে দিয়ে এখন মেয়ের টিচার হলাম। মোটামুটি ভালোই করেছে। আমি আসলে দেখতে চেয়েছিলাম যে ও কোয়েশ্চেন পেপারটা পড়ে অ্যান্সার কীরকম করতে পারে। যাই হোক, ঈশ্বরের আশীর্বাদেও ভালোই পেরেছে, কোয়েশ্চেন পেপারটা পড়ে ও অ্যান্সারগুলো করতে পেরেছে। জানি না কালকে পরীক্ষায় কতটুকু পারবে, তোমরা একটু আশীর্বাদ করো যেন পারে। মোটামুটি ভালোই পেরেছে, দু একটা বানান একটু গণ্ডগোল হয়েছে, তাও খুবই কম। যাই হোক, আমি খুশি হয়েছি যে ও পেরেছে, ও পারুক, এটাই সবচেয়ে বড় চাওয়া, কারণ ওর জন্যই সব কিছু করা আমার।
তাহলে কয়টা ডিপ? একটা, দুটো, এটা তো আমি নাম্বার দিতে পারবো না, তিনটা, সাড়ে তিন।
নিজে কিছুই বাইরে করছি না, তার কারণটা হচ্ছে আমার মেয়েকে যেন আমি একটা ভালো লাইফ দিতে পারি, ও একটা ভালো মানুষ হয়। সব বাবা মাই অবশ্য চায় এটা, তো আমারও ক্ষেত্রে সেটা ব্যতিক্রম নয়।
দেখো কত ভুল জানা জিনিস।
আমিও চাই আমার মেয়ে একটা ভালো লাইফ পাক, একটা সুন্দর একটা জীবন হোক। মা হিসেবে যতটুকু ওর জন্য করা দরকার আমি অবশ্যই সেটাই করব।
যা করলে ওর ভালো হবে সেটাই করার চেষ্টা করব। দেখো ওর পড়া তো কমপ্লিট হয়ে গেল। এরপর আমি কাজে লেগে পড়লাম, কারণ আজকে একটু বের হব, তার জন্য একটু তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছি। তো বৃষ্টির জন্য না বেডশিটগুলো চেঞ্জ করতে পারছি না, চেঞ্জ করতে পারছি না মানে চেঞ্জ হয়তো করে নিলাম, আমি একটা করেছি সেটা এখনও ধুতে পারি নাই। এর কারণ হচ্ছে বেডশিট তো চেঞ্জ করে নেওয়াই যায়, কিন্তু না ধুয়ে রেখে দিলেও এগুলো আবার দাগ লেগে যায়, ময়লা হয়ে যায়। তো এখন আসলাম মা রুমে বেডশিটটা চেঞ্জ করতে। আজকে একটু রোদ আছে, যদি ধুয়ে দিতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু যেহেতু আমার একটু বাইরে বের হওয়ার তাড়া রয়েছে তার জন্য ধুতে পারবো না, কিন্তু চেঞ্জটা করে দিলাম, কারণ বৃষ্টি পড়েছে তো বেডশিটগুলো থেকে কেমন জানি ভ্যাপসা একটা গন্ধ মনে হচ্ছে। আচ্ছা, এগুলো আমি এখন এটা গুছিয়ে নিচ্ছি, বেডশিটটা চেঞ্জ করে দিলাম, ধুবো না, যদি কালকে বৃষ্টি না পড়ে তো কালকে ধুয়ে দিব। আসলে কী হয়, আমাদের ব্যালকনি কিন্তু তিনটা আছে, তো থাকলেও যেটা সমস্যা ওই যে হাফ ব্যালকনি, ব্যালকনিগুলো কিন্তু গ্রিলগুলো ফুল নয়, যে কারণে জোরও খুব ইজিলি ঢুকে গিয়েছিল। তো সেই জন্য বৃষ্টি পড়ার আগে না পানি ভিতরে ঢুকে যায়। তো যদি ধুয়েও দিই কাপড়গুলো কী হয়, বাইরে বৃষ্টি পড়লে সেগুলো আবার ভিজে যায়, মানে পানি না শুকায়ে এগুলো আরও উল্টা ভিজে বসে থাকে, সেই কারণে ধোয়া হয়নি। তো এরপর আমি সব কাজগুলো টুকটুক করে সেরে নিয়েছি, নিয়ে দেখো এখন মার্কেটে চলে এসেছি। তোমাদেরকে তো বলেইছিলাম যে একটু শপিং রয়েছে, ছোটোখাটো কিছু শপিং করতে হবে। মেয়ের পরীক্ষা, দেশের অবস্থা স্থিতিশীল ছিল না, এদিকে বন্যা, সব কিছু মিলে মিলিয়ে আর বাইরে বের হওয়া যাচ্ছিল না। আজকে যেহেতু রোদ উঠেছে, মা বললো চল যাই, আজকেই যাই। আবার মেয়েও বায়না করছে, আসলে অনেকদিন ধরে বাইরে খুব একটা বের হতে পারছে না। তো মাঝখানে একদিন ওর পাপ্পার সাথে একটু বের হয়েছিল, তো বায়না যখন করছে তো চলে আসলাম। প্রথমে একটু নিউ মার্কেট আসলাম, কারণ এখানে হাসান যে দোকানটা রয়েছে আর কি, এটা থেকে আমরা অনেক বছর ধরে ড্রেস কিনি, বাচ্চাদের ড্রেস, সেজন্য হাসানে আসলাম। কিন্তু প্রথমে এসে দেখি এমন টাইমে এসেছি, ওটা নামাজের টাইম ছিল, ওরা দোকান বন্ধ রেখেছে, রেখে নামাজ পড়তে চলে গেছে। তো মা বলল দোকান যখন বন্ধ এখানে ওয়েট না করে চল আমরা অন্য যেগুলো কিনতে হবে সেগুলো কিনি। তারপর দেখো আমরা হ্যান্ডি বাজারে আসলাম। হ্যান্ডি বাজারে এসেছি মূলত শার্ট কিনতেই আসছিলাম, কিছু শার্ট কিনতে হবে। এখন এসে এখানে চয়েস হচ্ছিল না, মনে হয় ওদের স্টক খুব একটা নাই। কিছু টি শার্ট ছিল যেগুলো দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড যেগুলো দেখছিলো আর কি, তোমরা তো দেখলেই, ও দেখছিলো এগুলো। এগুলো মোটামুটি রেঞ্জের মধ্যে কিছু ছিল পছন্দ হচ্ছিলো, আবার কিছুতে ওর কাপড় পছন্দ হচ্ছিলো না, ওর মনে হচ্ছিলো এগুলা পরলে গরম বেশি লাগবে, ও একটু খুঁতখুঁতে স্বভাবের, তার জন্য সবগুলো দেখছিল, কিন্তু ওই হ্যান্ডি বাজার থেকে কেনা হয়নি। এরপর আমরা চলে আসলাম একটু এগুলো দেখতে দেখতে আমাদের একটু খিদে পেয়ে গিয়েছিলো, যেহেতু আমরা দুপুরে ভাত খেয়েই বের হয়েছিলাম, চাটা খাওয়ার সুযোগ হয়নি, কারণ চা খাওয়ার আগে আমরা বের হয়ে গেছিলাম বাসা থেকে, তো সেজন্য একটু খিদে পেয়ে গেছে। আমার হাজব্যান্ড একটু চা খেতে ইচ্ছে হচ্ছিলো, কিন্তু নিউ মার্কেটে যে দোকানগুলো আছে ওখানে চা পাওয়া যাচ্ছিলো না। আর আমার কফি খেতে ভালো লাগে না, তাই আমি নিয়ে নিই, ও একটা কফি নিল। আমার মাও কিন্তু কফি খায় না, তো বাইরে গেলে যেটা সবচেয়ে বেশি খেতে ইচ্ছা করে সেটা হচ্ছে ফুচকা। আমরা ফুচকাটাই নিয়ে নিলাম। মেয়েকে বারবার বলছিলাম যে ও কিন্তু ঝাল খাবার খেতে পারে না, ও ছোটো থেকে অভ্যস্ত আর কি, বেশি ঝাল ও খেতে পারে না। তো ওকে আমি বারবারই না করছিলাম, আমি বলছিলাম যে একটা স্যান্ডউইচ নিয়ে নাও, কিন্তু ও বলছে না আমি ফুচকা খেতে পারি, এটা বলে নিল। নিয়ে কী করলো, একটা খেয়ে ওর এমন ঝাল লাগছে সে আর খেতে পারলো না। আমার হাজব্যান্ড আবার ফুচকা খায় না, ও সে ফুচকা খেতে পছন্দ করে না, তার মানে সে চটপটি নিয়ে নিল। আর মেয়ে যেহেতু একটা খেয়ে আর খেতে পারছে না, পরে তার জন্য স্যান্ডউইচে নেওয়া হলো, কিন্তু সে স্যান্ডউইচটাও সে শেষ করতে পারলো না। আসলে আমার মেয়ে খুব একটা বেশি খায় না। যাই হোক, আমরা কিন্তু মজা করে ফুচকা খেয়েছি, কারণ আমরা সবাই ফুচকা লাভার। আর যখন ফুচকা ফুচকাটা খাচ্ছিলাম আর কি, তখন আমাদের বড় মেয়ে আবার তার ভীষণ প্রিয় ফুচকা, তাকে তুমি যত দামি খাবারে দাও না কেন সে তোমার কাছে একটাই আবদার করবে, সেটা হচ্ছে ফুচকা। খুব পছন্দ করে আর কি খেতে। তো তাকে আমি খুব বেশি মিস করছিলাম। তোমরা এটা বলতে পারো ওর জন্য নিয়ে যাও নাই কেন, নিয়ে যায় নাই তার কারণ হচ্ছে আমার শপিং কিন্তু অনেক কিছুই বাকি রয়ে গেছে। আমি শপিং মোটামুটি কিছু জিনিসপত্র কিনতেই গিয়েছিলাম, তো সেগুলো কেনা হয়নি এখনও। তো যেহেতু আমার অনেকক্ষণ টাইম লেগে যাবে, তো ফুচকাগুলো ঠান্ডাও হয়ে যাবে, নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু এক জায়গা থেকে অন্য জায়গায় যাব। এরপর আমরা অন্য হুসাইনে আসলাম, হুসাইনের শার্টগুলো ভালো লাগলো। শৈল্পিকেও গিয়েছিলাম, কিন্তু শৈল্পিকেও গিয়েছি, ওখানে কেমন জানি শার্টগুলো মনে হচ্ছে পুরোনো, যেগুলো পছন্দ হচ্ছে এগুলো, তার মধ্যে অনেকগুলোই বাসায় রয়েছে ওদের, তো সেগুলো একই একই স্টাইলের হয়ে যাচ্ছে বলে ওগুলো নেওয়া হয়নি। তারপর যখন হুসাইনে আসলাম, ওদের কালেকশন ভালো। হুসাইন থেকে কিন্তু এর আগে কখনো কেনা হয়নি। যাই হোক, আজকে গেলাম, দেখলাম ওদের কালেকশন ভালো, ওখান থেকে চার তিনটে শার্ট কিনে নিলাম, নিয়ে বেরিয়ে আসলাম। এহসানে মাঝখানে এহসানে গিয়েছিলাম, মনিকাতে গিয়েছিলাম, বাচ্চাদের কিছু কাপড় কেনা হয়েছে। আসলে যেই কারণে কেনাকাটা সেটা হচ্ছে পুজো তো এসেই গেল, আর বেশি দিন নেই, এক মাস মতো বাকি আছে, তার জন্য কিছু কেনাকাটা করতে যাওয়া, মূলত বলতে গেলে পুজোর এই শপিং। আচ্ছা যাই হোক, এরপর আমরা এতে চলে আসলাম টেরিবাজারের ওখানে। টেরিবাজারে লাহোরিতে এসেছি, টেরিবাজারের মুখে আর কি, টেরিবাজারে ঢুকতে হয় না, লাহোরিতেই এসেছি। লাহোরি থেকে আমি দীর্ঘদিন ধরে থ্রি পিস কিনে থাকি, যদিও বা লাহোরি থেকে, লাহোরিটা কিন্তু বেশি দিনের দোকান নয়, তো এটা বলি আমি টেরিবাজার হারুন থেকে সবসময় থ্রি পিস কিনি, আমার খুব ভালো লাগে আর কি ওদের কালেকশনগুলো, পাকিস্তানি কাপড়গুলো ওখান থেকে নিই। কিন্তু এখন যে ছেলেগুলোর সাথে পরিচয় ছিল আর কি হারুনে, তো বছর দুয়েক হলো ওরা দেখি ওখান থেকে মানে আলাদা হয়ে গেছে। প্রথমে বলেছিল যে এটা হারুনেরই একটা দোকান শাখা বলেছিল, পরে শুনলাম যে না ওরা আলাদা হয়ে এটা নতুন একটা শপ করেছে, তো ওটার নাম লাহোরি। বেশ ভালো কালেকশন, মানে হারুনে যেরকম লাহোরিতেও সেম। তো যেহেতু পরিচিত ছেলেগুলো এখানে চলে এসছে, তো আমরাও যথারীতি এখানেই চলে এসেছি। সেই হিসেবে বছর দুয়েক থেকে লাহোরি থেকেই কেনা হচ্ছে আর কি। তো দেখতে পাচ্ছ এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছিল ওই ভাইয়াগুলো। আর মেয়েদের তো একটাই স্বভাব, একটা কিনবে তো দশটা দেখবে ওরকম আর কি। তো যেহেতু আমি কয়েকটা বেশ কয়েকটা থ্রি পিস নিব, তার জন্য আমি একটু বেশি করেই দেখছিলাম। আর গরম এখন ম্যাক্সিমাম টাইম দেখবে গরমের পরিমাণটাই বেশি, গরমকালেই বেশি থাকে, ম্যাক্সিমাম টাইমে গরম থাকে, তার জন্য পাকিস্তানি কটনগুলোই দেখছিলাম।
তো অনেকগুলো দেখাচ্ছিল ওরা, ওরা দেখাতে কিন্তু ক্লান্ত হয় না, ওরা দেখাতেই থাকে, একটা চয়েস না হলে আরেকটা এভাবে দেখাতেই থাকে। আর ওদিকে আমাদের পাশে একটা ছোট বেবি বসছিল আর কি, বেশ দুষ্টুমি করছিল আর আমার মেয়ের সাথে খুব ভাব হয়ে গিয়েছিল। আমার মেয়ের সাথে বেশ মজা করেই খেলছিল। যাই হোক, কেনাকাটা শেষ করে আমরা দিদির বাসায় আসলাম। ওদের আসলে শপিংটা মূলত ছিল আমার মা মা গিফট করাচ্ছে আর কি সবাইকে, মার গিফটের জিনিস। তো দিদিদের বাসার জন্য যেগুলো কেনা হয়েছিল ওগুলো ওখানে দিতে এসেছি আর কি। তো ফ্রেন্ডস, আজকে আমাদের ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।